নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদের আমার বাগানের সিলেক্টিভ কতগুলো আনার ভ্যারাইটির উপরে একটা তথ্যমূলক ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। আমি দেখুন আমার ছোট একটা আনারের স্পেসই বলবো, একটা বাগান বলবো না, তার মধ্যে দাঁড়িয়ে আছি এবং আনারের ফ্রুট সেটিং অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখুন। এবার আনারের বিষয়টা একটু বলি, সেটা হচ্ছে আনারের আগেও আমি সুপার ভাগুয়াও লাগিয়েছিলাম, ফ্রুট সেটিং প্রচুর হয়, ধরে, খেতে আমার ভালো লাগেনি, সিটটা শক্ত। পরবর্তীতে আমার বিভিন্ন গাছপ্রেমী বন্ধুদের সাথে পরিচয় হওয়াতে তারা বলল যে আনারের সফট সিড, মানে সিডটা খুব নরম, এই ধরনের গাছ আমাদের এখানে হওয়া সম্ভব এবং তার ফলটাও বাজারের যে ফল তার থেকেও বেটার হওয়া সম্ভব। তো সেই কারণে আমি আগ্রহী হলাম, হয়ে আর কি আনার গাছগুলো লাগালাম। তো আমি সিলেক্টিভ যার কাছ থেকে নিয়েছি তার সাথে পরামর্শ করে তার বাগানে ফ্রুটেড প্ল্যান্ট থেকে এবং তার খাওয়া ফ্রুটেড ফল খেয়ে তার রিভিউ শুনে তার কাছ থেকে আমি সিলেক্টিভ গাছ নিয়েছি এবং সে জানিয়েছে এগুলো খুব ভালো হবে। আমি কিন্তু বেসিক্যালি এখন একটা ফলও খাইনি, আমার বাগানের তো নয় এবং তার বাগানেরও নয়, কারোর বাগানেরই কোনো ফল আমি খাইনি। কিন্তু ওই যে বললাম, একটা ইন্সপিরেশন, একটা ইচ্ছা কারণেই কিন্তু আমার এই আনারটা লাগানো। তো যাই হোক, আমি দেখছি আমার ফ্রুট সেটিং অলরেডি শুরু হয়েছে। দেখুন, তো এটা হচ্ছে ফুলিয়ার একটা, এটা নাকি খুব ভালো ফ্রুট সেটিং হয়, প্রচুর পরিমাণে ধরে এবং খেতে নাকি খুব সুন্দর। এবং কদ্দূর কি আমি জানি না, এটা আমি সেটিংটা দেখুন, এই ফ্রুট সেটিং ভালো, এই যে ফ্রুট সেটিং ভালো এবং প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ধরবে। এই যে উপরে একটু দেখাও, দেখিয়েছো ওটা? হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও। এই দেখো, এগুলো ধরবে, আমি বুঝতেই পারছি এগুলো ধরবে। তো আমি একটু আর কি দেখতে চাই যে এগুলো অ্যাকচুয়ালি কেমন হয়। তো যেটা বলার, হ্যাঁ এটা হচ্ছে ফুলিয়া রাখতে আমি বলেছিলাম মনে হয়। হ্যাঁ একটু ওদিকে সরো। গাছগুলো রেডি করছি আমি এখন। গাছগুলো যেটা ফ্রুট নেওয়ার মতো সেগুলোই নিচ্ছি, আদার্সগুলো নিচ্ছি না। ফুল আসছে, আমি ভেঙে দিচ্ছি। এটা হচ্ছে থাই, এটা নাকি খুব সুন্দর। তো অলরেডি ফ্রুট সেট, এবং এগুলো হওয়ার পথে, সব হবে না আমার মনে হয়। গাছটাও তো খুব একটা এখনও সুন্দর করে করতে পারিনি, তবে আমার মনে হচ্ছে হবে। হ্যাঁ, এখন সিডটা কতটা নরম হবে সেটাই আসল বিষয়। তো যদি সিডটা নরম হয়, সফট হয়, তাহলে কিন্তু আনার একটা বড় মার্কেট করবে। তবে আমি নেক্সট সেপ্টেম্বরে এসে বাড়িতে যদি এর রিভিউটা দিতে পারি এবং নিজেও যদি আমি বুঝি এর সিডটা সত্যিই সফট হয়, যে দুটো গাছ না তিনটে আমি দেখলাম হয়েছে, তাহলে আপনাদের আমি তখন কিন্তু বলবো অবশ্যই লাগান। তবে যে বন্ধুদের কাছ থেকে আমার গাছগুলো নেওয়া, তারা বলছে সফট সিটেড হয়, তো সেক্ষেত্রেই আর কি গাছগুলো আমি সংগ্রহ করেছি। তো আপনাদের সেই গাছগুলো সম্পর্কে তো প্রথমে পরিচয় করে দিই যে আমি কী কী গাছ সংগ্রহ করেছি, কারণ আপনাদের আগ্রহ থাকবে যে দাদার ছাদ বাগানে, ছাদ বাগান নয়, আমার দাদার গার্ডেনে কোন কোন গাছ আছে, মানে আনারের কোন কোন ভ্যারাইটি দাদা কালেকশন করেছে। আমি সিলেক্টিভ 15টা ভ্যারাইটি কালেক্ট করেছি, সিলেক্টিভ 15টা, 15 ভ্যারাইটিস আমি নিয়ে এসেছি। আর আদার্সগুলো আমি নিয়ে আসিনি, সেও আমাকে আগ্রহ দেখায়নি দেওয়ার জন্য। সে এই 15টা ভ্যারাইটি জানিয়েছে যে সাকসেসফুল, তো সে কারণেই আমি নিয়ে এসেছি। সে আরও বলেছে সাকসেসফুল, কিন্তু বেসিক্যালি ও 15টার পরেই দেখলাম বেশি জোর দিল, তো সে কারণে আমি 15টার উপরেই আগে দেখতে চেলাম যে কি হয় রেজাল্টটা। তো প্রথমেই আমি আপনাদের একটু দেখাই। এটা বললো পেরু কিং, হ্যাঁ এটা, ও আচ্ছা এটা আমার ট্যাগ, এটা পেরু কিং, এটা পেরু কিং, এটা থাই, এটা পেরু কিং, এটা থাই। একটু এদিকে এসো। এটা হচ্ছে আমার রোসা ভায়া, এটা শুনছি খুব ভালো ভ্যারাইটি রোসা ভায়া। এটা হচ্ছে সফটসিট 5, এটা নাকি খুব এক্সক্লুসিভ একটা ভ্যারাইটি। আমি নাকি বললাম, আমি জানি না এটা কতদূর কি ভালো কি খারাপ জানি না, তবে বললো খুবই ভালো, মানে এটা এক্সক্লুসিভ নাকি একটা ভ্যারাইটি, দেখা যাক। তারপরে দেখাচ্ছি, হ্যাঁ এটা একটু পিছিয়ে যাও। এটা বললো গ্রানাডা, এটা হচ্ছে গ্রানাডা, এটা হচ্ছে গ্রানাডা, এটা কিন্তু খুব চর্চায় আছে গ্রানাডা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে GM2, এটা GM2, এটাও চর্চার মধ্যে আছে। হ্যাঁ, এক এক করে আমি সবগুলো দেখানো সম্ভব কি? এটা আমার খুব ফেভারিট, এর কালারটা আমি দেখেছিলাম ফলের, ওয়ান্ডারফুল, এটা কালারটা খুব সুন্দর হয়। এটা ইয়েমেনি, হ্যাঁ এছাড়া হ্যাঁ ইয়েমেনি, এছাড়া এই যে এখানে আছে, এটা রিমন, এটা রিমন, এটা মেক্সিকান, মেক্সিকানের নাকি 1 2 হয়, তো আমাকে 2টা দিয়েছে, হ্যাঁ 1টা আমার নেই, এটা 2, মেক্সিকান 2, এটা নাকি ভালো হয়, জানি না। আমি কিন্তু বললাম, আমি কিন্তু সমস্তটাই লোকের কথার উপরে বেস করেই কথাটা বলছি। আমি নিজেও এখনও সঠিকভাবে ফল খাইনি, জানি না, নিজে খাবো, দেখবো, তারপরেই আপনাদেরকে 100% অ্যাসিওর করব এই গাছগুলো সম্পর্কে। এখন জাস্ট আমি কি কি সংগ্রহ করেছি সে সম্পর্কে একটা তথ্য দিলাম। এছাড়া ফুলে আর একটা আছে, কালিয়া আক্তার আছে, এছাড়া আর আছে ইরানি, ইরানি বলেছি তো, এভার সুইট, এভার সুইট আছে, আছে তাইমান সিডলেস, অনেক ভ্যারাইটি কিন্তু আমি সংগ্রহ করেছি, সবগুলো আছে ওখানে সব গাছ। তো যারা আর কি আনার নিয়ে গাছ বাগান করতে চান, তো তাদেরকে বলবো আগে আপনারা ভেরিফাই করুন যে সঠিক ঠিকঠাক ফল দিচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা, তারপরেই কিন্তু লাগাবেন। আমার কথার উপরে বেস করে কিন্তু কোনো কেউ গাছ লাগাবেন না, আপনারা নিজে দেখবেন, বুঝবেন, তারপরেই কিন্তু গাছ লাগাবেন। কারণ আমিও এগুলো সম্পর্কে এখনও ডিটেলসে বুঝে উঠতে পারিনি, সবে শুরু হয়েছে, সেটাই আমি আর কি আপনাদেরকে আপডেট দিলাম। আগামীতে যদি এ সম্পর্কে আরও ভালো অভিজ্ঞতার সম্মুখীন হই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে আমি শেয়ার করব, আপনাদেরকে আমি জানাবো, আপনাদেরকে ইন্সপায়ার করব তখন আমি আনার লাগানো নিয়ে। আপাতত এইটুকুই তথ্য দিলাম, এইটুকুই জানালাম। তো ভালো থাকবেন, গাছ নিয়ে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।